আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউবার ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা বিগত অনেক দিন যাবৎ বলছিলেন যে ভাই রফিকুল ভাই একটি ভিডিও দিন, একটি ভিডিও দিন। তবে আমি কি ভিডিও দিব ভেবে পাচ্ছিলাম না। তবে আমার জন্মস্থান যদি এখান থেকে দেখাতে যাই, প্রায় এখান থেকে 6 কিলো 7 কিলোমিটার দূরে অবস্থিত আছে, যেটা এখন পদ্মা নদীর মাঝখানে অবস্থিত। তো আমার পাশে দেখতে পাচ্ছেন সরষা ক্ষেত, সরষা ক্ষেতের পিছনে আছে আপনার পেঁয়াজ রোপণ করা হয়েছে। আমি যদি আপনাকে একটু জুম করে দেখাই তাহলে দেখুন, তাই হলো স্মৃতি, হলো জীবনযাপন পদ্মা নদীর পাড়ে। গোধূলি লগ্নে দাঁড়িয়ে আছি আপনাদের সামনে। তো
জায়গাটা আমি হন বইতাম, তুই তো শীত লাগতে
আপনি যদি আপনাদেরকে নদীটা দেখাই তাহলে আপনারা দেখবেন এটা হচ্ছে মূলত পদ্মা নদীর একটি শাখা। তাই ভালো আছেন?
আছি ভালো। কোন তাইলে?
এই তো গান কাজ করতেছি, বাড়িতে আসলাম। তো ভাই বোনেরা, আপনারা দেখুন পদ্মা নদীর অবস্থা। জীবিকার তাগিদে মানুষ মূলত এখানে যে নৌকাগুলি রাখা আছে এগুলো সকালে কিংবা রাত্রে এরা জীবিকার তাগিদে মাছ ধরতে যাবে। এই হচ্ছে পদ্মা নদী। যদি আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে পদ্মা নদী।
Padma river. So আমার জন্মস্থান যেখানে ছিল সেখানেই নাই, এখন আমি পদ্মা নদীর পাড়ে আছি। আসলে মূলত আমার জন্মস্থান চর, চরেই বললে চলে। এখন আসলে আমি এখন চরে থাকি না, বাট একটু দূরে আছি, অবস্থিত আছি, তবে পদ্মা নদীর কাছাকাছি আছি। আপনারা পেঁয়াজ খেয়েছেন বা দেখেছেন, তবে কীভাবে পেঁয়াজ রোপণ করা হয়, কীভাবে পেঁয়াজ দেখা যায়। আমরা কৃষক, আমার বাপ চাচাও একসময় পেঁয়াজ লাগাইছে, পেঁয়াজ রোপণ করেছে, পেঁয়াজ আমরা বিক্রি করেছি। তবে আমি যদি আপনাদেরকে একটু দেখাইতে চাই, তবে দেখুন, মূলত হচ্ছে এইটাই পেঁয়াজ। পাশে রয়েছে ভুট্টা ক্ষেত। ভুট্টাগুলো এখন ছোট আছে, কিছুদিন পরে বড় হবে, বড় হলে বীজগুলি দেখা যাবে। তবে কিছু কিছু এলাকায়, কিছু কিছু জায়গায় ভুট্টা হয়ে গেছে, ভুট্টা বড় হয়েছে। তবে আমি আপনাদেরকে পরশু একটা ভিডিও দেবো, ভিডিওতে আপনাদেরকে দেখাবো, পুরোপুরি দেখাবো যে ভিডিও ভুট্টা কীভাবে হয়, কেমনভাবে পরিচর্যা করা লাগে। তো সেভাবেই বেসিক্যালি আমি ক্যামেরার সামনে আসি না, ক্যামেরার সামনে আসতে আমার কেমন যেন কথা বলতে একটু বেঁধে যায়। দুবার মিনি স্ট্রোক হওয়ার কারণে কথাগুলি আটকে যায়, যার কারণে আমি ক্যামেরার সামনে আসি না বা আসতে চাই না। ভাই ভালো আছেন ভাই?
ভালো, ভালো আছো?
ভালো ভাই। আমি যেই স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মূলত পদ্মা নদীর অতি নিকটে এবং পদ্মা নদীর পাড়ে। সো দেখুন পদ্মা নদীর অবস্থা, নদী সব কিছু বিলীন করে নিয়ে গেছে, শুধু পানি আর পানি। পাশে কিছুটা ফসলাদি জমি আছে, সেগুলোতে তারা তাদের শস্য রোপণ করেছে। দেখুন, এখন একজন কৃষক খেটে খাওয়া।